আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে মুরগির ফার্ম তৈরি করি, কিভাবে বুলেট লাগিয়ে থাকি, কিভাবে ফার্মের অ্যাঙ্গেলগুলো লাগিয়ে থাকি, সম্পূর্ণ আপনাদের আজ দেখাবো। আর কীরকম টাকা খরচ পড়বে একটা ফার্ম তৈরি করলে সম্পূর্ণ আজ আপনাদের দেখাবো। আর পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেসিগুলো আমরা লাগিয়ে রেখেছি। আর এর আগে আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমরা দাঁড় করিয়ে রেখেছিলাম। আর কাজ তো আমরা কাজটা করেছি, অনেক সময় লেগেছে, কিন্তু ভিডিওটা আমরা কেটে কেটে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেসিগুলা, আপনার ঘরটা আপনার লম্বা একশো বিশ ফুট লম্বা, আর ফাঁসে আপনার ছাব্বিশ ফুট ফাঁস। ফার্ম ফার্মটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে ক্লিপগুলা দেখতে পাচ্ছেন, এটা আপনার আট ফুটি টিনের ছানি, দুটো টিন হবে। আর আমরা ফার্মের জন্য এই ফার্মটা আমরা ডালাই টিন, যেটা আপনার আনোয়ার গ্রুপ সিমেন্ট টিন যেটা বলা হয়, এটা ব্যবহার করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেচিগুলা আগে লাগিয়ে রেখেছি, পাইলিং লাগানো হচ্ছে, এই পাশ দিয়ে পাইলিং লাগানো হয়েছে আর এই পাশ দিয়ে লাগানো বাকি আছে। আমরা এখনই পাইলিং এর কাজ চলতেছে, নিচ দিয়ে কিছু হোল্ডিং বাকি আছে, এগুলা দেওয়া চলতেছে। আর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা বাঁশ দিয়ে কেচিগুলা ডেলান দিয়ে রেখেছি। এটা দেওয়ার কারণ হয়েছে আপনার এক সময় কিছুদিন আগে এক ফার্ম তৈরি করেছিলাম, হালকা মানে পাল্লা অনেক ভিতরে গভীরে ঢোকার কারণে একটু সমস্যা হয়েছিল। তারপর পাল্লা একদিকে একটু হেলে গিয়েছিল, এই জন্যে আমরা বাঁশ দিয়ে দিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যাঙ্গেল লাগানোর পরে টিন লাগানো চলতেছে। আর আনোয়ার টিন আপনারা দেখতে পাচ্ছেন ডালাই টিন। আপনারা এই টিন ব্যবহার করলে আপনার মুরগির তাপমাত্রা অনেক কম লাগবে, আপনার মুরগি সুস্থ থাকবে। আপনারা অবশ্যই এগুলা টিন ব্যবহার করবেন। আর এগুলা টিনের দশ বছরের গ্যারান্টি আছে, আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন টিন লাগানো চলতেছে।
টিনগুলো অনেক ভালো, আপনারা ব্যবহার করতে পারেন। আর এই ঘরটা আপনার কতগুলো অ্যাঙ্গেল লেগেছে আপনাদের সম্পূর্ণ বলবো। এই ঘরটা আপনার লম্বা একশো বিশ ফুট আর পাশ হচ্ছে আপনার ছাব্বিশ ফুট, পঁচিশ সাড়ে পঁচিশ ছাব্বিশ আছে আর কি। এই ঘরটার মধ্যে আপনার অ্যাঙ্গেল লেগেছে দুই টন, দুই টন অ্যাঙ্গেল লেগেছে। আর এটা আপনার BSRM অ্যাঙ্গেল দিয়ে আমরা ঘরটা তৈরি করেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে আনোয়ার সিমেন্ট টিন লাগানো চলতেছে। আর এই ঘরটার মধ্যে আপনার দুই টন অ্যাঙ্গেল লেগেছে, আর সবগুলো অ্যাঙ্গেলই BSRM কোম্পানি। আর অন্য কোম্পানির মাল ভালো, কিন্তু BSRM কোম্পানির মালটা অনেক ফ্রেশ, আপনার এটা একটু ভালো, ঘরটা আপনার একুরেট থাকে, মজবুত হয়, অনেক সুন্দর। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কাজ করতেছি, ঘরটা দেখতেই পাচ্ছেন যে আনোয়ার সিমেন্ট টিন, এটা আপনারা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। আপনার অনেক সময় হয় কি, রৌদ্রের তাপে মুরগি স্টক হয়, এই জন্যে আমরা আনোয়ার সিমেন্ট দিয়ে ঘর তৈরি করে থাকি তাপটা কম লাগার জন্য। আপনারা গোয়ালঘরে চাল এগুলো দিয়ে তৈরি করতে পারেন ইনশাল্লাহ, অনেক মজবুত, দশ বছরের গ্যারান্টি। আর এটা আমরা খরচ কিভাবে নিয়ে থাকি আপনাদের বলতেছি। এটা আপনার মাল টাল মাল সম্পূর্ণ আপনারা দায় বহন করবেন। আর আমরা পনেরো টাকা স্কোয়ার ফুট করে থাকি, এটা আপনার পনেরো টাকা স্কোয়ার ফুট করে থাকি আমরা। যে কোনো জায়গায় আপনাদের যদি ফার্ম হয়, মুরগির ফার্ম হয়, গরুর ফার্ম তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আপনাদের ফার্ম তৈরি করে দিয়ে আসবো। আপনারা যেখানেই তৈরি করেন সমস্যা নেই, আমরা তৈরি করে দিয়ে আসবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ফার্মটা হয়েছে। নিচ থেকে আপনাদের আরেকটা ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর টিন লাগানোর পূর্বে এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, মানে আমরা সম্পূর্ণ কাজ আমরাই করি, পালা থেকে শুরু করে অ্যাঙ্গেলের চাল টিন সম্পূর্ণ কাজ আমরাই করি। আর আপনারা যদি পাল্লা আমাদের সাথে যোগাযোগ করে পাল্লা গাড়াতে চান, তাহলে আমরা পাল্লা গেড়ে কাজ করি, সম্পূর্ণ কাজ পাল্লা গেড়ে করি। আর আমরা টিন থেকে অ্যাঙ্গেল সম্পূর্ণ আমরা লাগিয়ে থাকি। ইনশাল্লাহ আপনাদের কাজ অনেক মজবুত হবে। আর যারা যারা এরকম ঘর ফার্ম তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে আপনার ঘরটা ধরতে গেলে আপনারা দেখেন অনেক বড় একটা ঘর, আপনাদের দেখাচ্ছি অনেক বড় ঘরটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর পাশ দিয়ে আমরা পুরান টিন লাগিয়েছি, কারণ পাশ দিয়ে এত বড় টিন লাগানোর কোনো দরকার নেই। আর ঘরটা আপনি দেখতে পাচ্ছেন অনেক লম্বা, একশো বিশ ফুট লম্বা ঘরটা। আর এরকম ফার্ম আর গরুর ফার্ম, বাড়ির ঘর যদি তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করতে পারেন। আমরা যে কোনো জায়গায় যে কোনো ঘর তৈরি করে দেবো ইনশাল্লাহ।